আমরা এই মুহূর্তে অবস্থান করছি বারাইহাটে। বারাইহাটে এই ট্রাকটি, এই হচ্ছে ঘাতক ট্রাক, যে ঘাতক ট্রাকটি দুইটি তাজা প্রাণের রক্ত ঝরিয়েছে, স্পট ডেথ হয়ে গেছে দুজন ব্যক্তি এবং দুজন মারাত্মকভাবে আহত হয়েছেন এবং হসপিটালে ভর্তি আছেন। এই ঘাতক ট্রাকটিকে পুলিশ চাচ্ছে থানায় নিয়ে যাওয়ার জন্য, কিন্তু উত্তেজিত জনতা যে কোনোভাবেই হোক ট্রাকটিকে থানায় যেতে দেবে না, তারা এখানে আটকিয়ে রেখেছে যে এখানে সমস্যার সমাধান হবে তারপর ট্রাক এখান থেকে চলে যাবে। কিন্তু পুলিশ চাচ্ছে যে কোনোভাবে হোক ট্রাকটিকে, এই ঘাতক ট্রাকটিকে থানায় নিয়ে যাওয়ার জন্য, কিন্তু উত্তেজিত জনতা কোনোভাবেই ট্রাকটিকে থানায় নিয়ে যেতে দেবে না। উত্তেজিত জনতা তাকে আটকিয়ে রেখেছে ট্রাকটিকে। পুলিশ ট্রাকটিকে থানায় নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছে, কিন্তু জনতা গাড়িটিকে থানায় নিয়ে নিয়ে যেতে দেবে না।
তাৎক্ষণিকভাবে আসছি, এসে যে ডেড বডি দুটো হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, এদেরকে ওখান থেকে মানে আইনগত প্রক্রিয়া শেষ করতে হবে। আর যে যে ঘাতক ট্রাক এবং ট্রাকের ড্রাইভার দুজনকে আটক করা হয়েছে, মানে ট্রাকের যে ড্রাইভার এবং হেল্পার, এদেরকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। হ্যাঁ, আইনগত ব্যবস্থা গ্রহণ করবে। আমরা সড়ক পরিবহন আইনে মামলা হবে, মামলা হয়ে দুই দিন মানে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
এটা আসলে এখন পর্যন্ত কত কতজন মারা গেছে এটা আপডেট আমাদের।
আমরা দুইজন স্পট ডেড পেয়েছি আর কি, হ্যাঁ, দুইজন এখানে স্পট ডেড পেয়েছি, আর আহত আছে মনে হয় একজন আহত আছে, দুইজন আহত আছে।
দুজন আহত আছে।
নাম ঠিকানা তো আছে, তাদের আত্মীয় স্বজন আছে, তারা সবাই এই পার্শ্ববর্তী এলাকারই, ঠিক আছে। তো আমি এখন নাম ঠিকানা নেওয়ার মতো সময় তো পাইনি, এদেরকে পাঠানো হয়েছে আমাদের পুলিশ পুলিশ সহ অ্যাম্বুলেন্সে করে হসপিটালে পাঠানো হয়েছে। হ্যাঁ, ডেথ ডিক্লারেশন করে, কারণ আপনারা জানেন যে এই যে ডেথ ডিক্লারেশন না হলে মানে বর্তমান যে নতুন আইন যে আছে, যেটা সড়ক পরিবহন আইনে সড়ক দুর্ঘটনা ঘটলে পরিবার কিছু আর্থিক ক্ষতিপূরণ পায়, প্রায় আমি আমার জানার মতো পাঁচ লক্ষ টাকা পায়। যারা যদি কেউ মারা যায় তাহলে পাঁচ লক্ষ টাকা পায়। তো এইটা তো ওই যে ডেথ ডিক্লারেশন হতে হবে, এই জন্য আমরা হসপিটালে নিয়ে গেছি, ওখান থেকে আইনগত প্রক্রিয়া শেষ করে পরিবারের কাছে হস্তান্তরের ব্যবস্থা করা হবে। এটা আসলে ওই যে ট্রাক, মানে ট্রাকটা সম্ভবত একটু যান্ত্রিক ত্রুটি ছিল সম্ভবত, যেটা আমরা দেখছি যে ওই যে মানে ট্রাকের ইয়া থেকে পড়তেছে, যে মোবিল টোবিল পড়তেছে আর কি, আমরা ট্রাকটা যখন হেফাজতে নিই, কোনো যান্ত্রিক ত্রুটি হয়তো নিয়ন্ত্রণ হারায় গেছে, নিয়ন্ত্রণ হারায় এই মানে বেপরোয়াভাবে এই অটোকে ধাক্কা মারছে, ধাক্কা মেরে কিছুটা মানে পিছিয়ে দিচ্ছে, এরা স্পট ডেড দুইজন, আর দুজন আহত।
এই ঘাতক ট্রাকটিকে পুলিশ চাচ্ছে থানায় নিয়ে যাওয়ার জন্য, কিন্তু উত্তেজিত জনতা যে কোনোভাবেই হোক ট্রাকটিকে থানায় যেতে দেবে না, তারা এখানে আটকিয়ে রেখেছে যে এখানে সমস্যার সমাধান হবে তারপর ট্রাক এখান থেকে চলে যাবে।